দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও ভালো কিন্তু খেতে। এইভাবে করে দেখবে আমি যেটা বলছি সেটা ঠিক কিনা। আমি যেভাবে রান্না করেছি তোমরা এইভাবে করবে, খেয়ে দেখবে কেমন হয়, ভালো লাগে খেতে। ওই যে বললাম না, মেটের মতন হবে, মেটের তরকারি, গাছ মেটে তরকারি। আমি একটা মশলা তৈরি করছি, এই জন্য আমি নিচ্ছি কি, এখানে আছে এই যে চার মগজ আর কিছু কাজু বাদাম। এটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, তখন আমি দেখাইনি। এর সঙ্গে দিয়ে দেবো কি, অল্প আমার আছে তো ওই জন্যই একসঙ্গে মশলাটা অল্প হয়ে যাচ্ছে, ঘুরবে না, ঘুরলে আবার কি হবে, ভালো পেস্ট হবে না, এই জন্য আরও মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা 5টা, আর দেবো টমেটো। এই সবগুলো আমি কি করব, একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। এখন এখানে আমি সরষার তেল দিচ্ছি, আমি সরষার তেলে রান্নাটা করব। আমি এঁচোড় রান্না করব। এত সময় বলিনি, এখন বলছি। এঁচোড়টাকে আমি সবাই সিদ্ধ করে, কিন্তু আমি সিদ্ধ করব না। আটা ভাবটা জন্য তো সিদ্ধ করা, আমি আটাটা তেলে দিলে আটা চলে যাবে, আটা হাতে লাগবে না। আমরা তেল দিয়ে আমরা এঁচোড় কাটলি বা যে কোনো জিনিস, আটা জাতীয় জিনিস হলে তেল দিই, হাতে আটা লাগলেও তেল দিই। এই জন্য আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প নুন এখন দেবো না, পরে দেবো, একটু ভাজা ভাজা হোক। নুনটা দিলে তো জলটা ছেড়ে দেবে, ওই জন্য আমি এখন একটু নুন দিচ্ছি না, একটু ভাজা হলে পরেই দেবো। এখন এখানে আমি নুন দিচ্ছি, অল্প করেই দেব। কচি কাঁঠাল তো এঁচোড় সেগুলো শক্তই থাকে, আর ওই জন্য একটু ভালো করে সিদ্ধ করে নিলে নরম হয়। আমি সিদ্ধ করব, আমি পরে করব। এর মধ্যে আমি কি করছি, অল্প হলুদ দিচ্ছি, বেশি দেবো না। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই এরকম ভেজেছি। এইভাবে ভাজলে না কাঁচা অবস্থায়, আর জলের ভাজা জল ভিতরে ঢুকে যায়, এটা তো ভিতরে জল ঢুকেনি। এই ভাজার ওই ভাজা তফাৎ আছে, সিদ্ধ করে ভাজাটা, ওই জন্য আমি এইভাবে করছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল। এর মধ্যে আমি আর অল্প ঘি দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা বড় কালো এলাচ আছে। এটা আমার থেকে ভালো গন্ধ বেরিয়েছে গরম মশলার। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচানো, দুটো মোটামুটি মাঝারি সাইজের পেঁয়াজ এরকম করে কুচিয়ে রেখেছি আমি। পেঁয়াজটাকে আমি কিন্তু খুব একটা লাল করে ভাজবো না, এর মধ্যে যে মশলাটা করেছি ওই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি এটা হলো জিরার গুঁড়ো। সবগুলো একটু আমি এখন একটু কষিয়ে নেব সব একসঙ্গে। আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি অল্প জল দিব। এই পাশ দিক পাশে তেল ছেড়ে দিচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে এঁচোড়টাকে, কিন্তু আমার এঁচোড় কিন্তু একদম সিদ্ধ হয়নি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিতে হয়, নইলে না খেতে টেস্ট হয় না। আর অল্প নুন দিয়েছি আগে অল্প, আমি আর এখন আর বেশি নুন দেব না, কেন এঁচোড়টা যখন ভাজি তখন আমি একটু নুন দিয়েছিলাম। প্রয়োজন পড়লে আমি আবার একটু দেখবো, চেখে দেখে পরে নুন দিব। এখন এখানে আমি অল্প একটু জল দিয়ে দিই। মশলা যে কোনো সবজি মশলা যত ভাজবে ভালো করে ইয়ার তরকারির ঝোলের স্বাদটাই বেড়ে যায়। ওই জন্য সবসময় মশলাটা ভাজার চেষ্টা করবে। দেখো আমার কিন্তু এঁচোড়টা একটুকু সিদ্ধ হয়নি, খুব কচি ছিল বলে সিদ্ধ হয়নি। এই যে দেখো, এই যে অল্প হয়েছে, এটা দাঁত দিয়ে কেটে খেতে পারা যাবে না। সবাই তো শক্ত, আমরা একটু নরমই খাই, এগুলো খুব একদম নরম না, সেইটাই খাই। ওই জন্য এটাকে আমি বেশি হয়নি সিদ্ধ, এটা খেতে খাওয়া যাবে না। ওই জন্য আমি কি করব, আমি এটাকে প্রেসারে দেব।
প্রেশারে আইডিয়া করে এই একটা ছিটি দিলে মনে হয় হয়ে যাবে, বেশি দিব না, বাড়িয়ে দেব না গ্যাসটাকে। গ্যাসে এইটা এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি প্রেশারে। প্রথমে একটু হাই হিটে দিব, তারপরে আমি কমিয়ে দিব। এখন কিন্তু আমার হাই হিটে আছে। দেখো এখন ছিটি পড়ার ভাব হয়ে আসছে না যে পড়বে। আমি এখন গ্যাসটাকে একটু কমিয়ে দিই, নইলে চতুর্দিকে ছিটিয়ে একদম যাবে তেল মশলা। একটু কমিয়ে দিচ্ছি, আমি ছিটে পড়ার ইচ্ছা নাই দেওয়ার, একটা আইডিয়া করে নামিয়ে দেব। এখন কমিয়ে দিয়েছি, নইলে চতুর্দিকে জল আছে তো ভিতরে, চতুর্দিকে তেল মশলা ভরে যাবে রান্নাঘরের এই উনুন টুনুন ধরে সব গ্যাস ট্যাস সব। একদম আমার লো হিটে ছিল 7 মিনিট। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, একটু বাজিয়ে আমি এই যে সিটি পড়বো অফ করে দিলাম, এই যে অফ করে দিয়েছি, কেন নইলে চতুর্দিকে ছিটে যাবে তো না। প্রেশার কুকারটা ঠান্ডা হলেই পরে আমি খুলবো, তার আগে আমি এটাকে খুলবো না। এখন আমি প্রেশার কুকারটাকে খুলবো। এই যে আমারটা এরকম হয়েছে। এটাকে আবার আমি কি করব, এখানে আছে এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। কেমন হয়েছে আমি দেখাই। এই যে এরকম হয়েছে। এখন আমি এটাকে কি করবো, একটু গ্যাসটাকে আমি ধরিয়ে দিচ্ছি, এত ঝোল রাখবো না। একটু এখন দেখি এখন কেমন সিদ্ধ হয়েছে। দেখো গলে যায়নি, যে দেখো ছোট এঁচড় না, এই জন্য এগুলো গলে যায়নি। এই যে সিদ্ধ হয়েছে কিন্তু গলে নাই। এটাকে একটু আমি জলটাকে আরও শুকিয়ে দেব। এখন এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার এই যে দেখো, এটাকে কি বলবো, এঁচোড়ের এই যে মেটে আছে না, চিকেনের মেটে, পাঠা খাসি মুরগি, ওই মেটের মতন এটা খেতে হবে। এইভাবে তোমরা মেটেও করবে, দেখো যে এরকমই হবে এটা খেতে। এখন আমি এটাকে নামিয়ে দেব, আর একটু হোক নামিয়ে দিচ্ছি।
আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তবে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এইভাবে আমি নামিয়ে দিচ্ছি, তাহলে আরও পরে শুকিয়ে যাবে। এঁচোড়ে কিছু জলটা খেয়ে নেবে, ঝোলটা।